এটাকেও কিন্তু আমরা বারবার চার্জ দিয়েছি, রিস্টার্ট দিয়েছি, রিস্টার্ট দেওয়ার চেষ্টা, এটাকেও আমাদেরকে খুলতে হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রাউটার মেরামতের বিষয়ে যে কথাটা বলতেছি, যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু ফ্রিতেই ঠিক করা যাবে, একটা পয়সাও খরচ করতে হবে না। দেখেন এগুলোর সমস্যা হচ্ছে মূলত এগুলোতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর, অর্থাৎ অ্যাডাপ্টার লাইন লাগানোর পর কিন্তু ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে, কিন্তু চার্জ দিলে নাম আসতেছে না। রাউটারের যে নাম আসবে চার্জ দিলে সেটা কিন্তু আসতেছে না। যদি এইরকম প্রবলেম হয়ে থাকে আপনার রাউটারে, তাহলে কিন্তু আপনি ফ্রিতেই মেরামত করতে পারবেন। তো এই বিষয়টা বোঝার জন্য ভিডিওটিকে স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটিকে আপনাকে দেখতে হবে। আমরা এখন এটাতে পাওয়ার ইনপুট করেছি। পাওয়ার ইনপুট করার পর দেখেন ইন্ডিকেটর লাইটটা কিন্তু জ্বলতেছে, কিন্তু বারবার চার্জ দেওয়ার পরেও কিন্তু রাউটারের নাম আসতেছে না এবং কোনো কিছুই আসতেছে না। বারবার রিস্টার্ট দেওয়ার পরেও কিন্তু আসতেছে না, অর্থাৎ রিস্টার্ট ঠিক মতো হচ্ছেই না। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এটাতে একটা পুশ বাটন থাকে রিস্টার্ট দেওয়ার জন্য। প্রথমে রিস্টার্ট দেওয়ার রিস্টার্ট দিয়ে চেষ্টা করবেন, রিস্টার্ট দিলে যদি না হয় তাহলে কিন্তু এই কাজটি করলেই ঠিক হয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সম্পর্কে মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, এতে করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের উপকারে আসতে পারে। যদি স্ক্রু থাকে তাহলে স্ক্রুটা খুলে নেবেন। স্ক্রু অনেক ক্ষেত্রে দুইটা স্ক্রু থাকে বা একটা স্ক্রু থাকে, অনেকগুলোতে স্ক্রু থাকেও না। তো স্ক্রু খোলার পর এইভাবে কিন্তু মেটাল দিয়ে চার দিলেই খুলে যাবে। তো এটা খুলে দেওয়ার পরে কিন্তু দেখবেন যে খুব সহজে এটা মেরামত হয়ে যাচ্ছে। এর ভিতরে খুব বেশি কিছু কিন্তু থাকে না, তবে যেগুলি থাকে সেগুলো খুবই কার্যকরী। দুইটি চিপস আইসি দ্বারা কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। তবে এই রাউটারগুলি খুবই ভালো মান, বাজারে আরো ভালো মানের রাউটারও কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু আপনি যে রাউটারে কিনেন না কেন এই ধরনের সমস্যা কিন্তু হতেই পারে। ভিডিওটাকে এই জায়গায় একটু স্কিপ করবেন না, কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তো আপনি আরেকটা কথা হচ্ছে যে কোনো ভিডিও থেকে যদি আপনি কোনো কিছু শিখতে চান তাহলে ভিডিওটাকে স্কিপ করা যাবে না, কারণ কোন অংশটি আপনি স্কিপ করলেন সেখানে গুরুত্বপূর্ণ কোনো অংশ চলে যেতে পারে। এখানে দেখেন এই যে এটাই কিন্তু সেই ইন্ডিকেটর লাইট, যেটা পাওয়ার অন করার সাথে সাথে ইন্ডিকেটর লাইট চলে আসছে। আর এই যে দেখেন যে জায়গাটা ময়লা আছে, এইখানেই কিন্তু পুশ বাটনটি রয়েছে, যেটা দ্বারা রিস্টার্ট দিতে হয়। এই বাটনটিতে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু একটা রাউটার রিস্টার্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় হ্যাং হয়ে থাকে, তখন কিন্তু এটাকে দিয়ে রিস্টার্ট দিতে হয়। মূলত এটা রিস্টার্টেরই কাজ, কিন্তু রিস্টার্ট হচ্ছিল না। যদি ধরেন এই সুইচগুলো অনেক সময় সমস্যা হয়ে যায়, আবার এই আইসিগুলোর এই চিপস আইসির যে পাগুলো আছে এগুলো অনেক সময় লুজ থাকে, লুজ করতে পারে। এভাবে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিলে কিন্তু এগুলা ইজিলি হয়ে যায়। তো এখন আমরা চার্জ দিয়ে দেখবো যে এটার কি পরিস্থিতি। আমরা একটু ভালোভাবেই কিন্তু রিস্টার্ট দিয়েছি, এটার খুব ভালোভাবে ভিতর দিকে চাপ দিয়ে ধরে সুইচের, কারণ এই পুশ সুইচগুলো অনেক সময় ডিস্টার্ব করে থাকে। সুইচ চাপ দিয়ে ধরলে তিন সেকেন্ড ধরে থাকে না, দেড় সেকেন্ড এক সেকেন্ড ধরে রাখার পর আবার যদি লুজ করে তখন কিন্তু আবার স্টার্ট হয় না। তো এই যে দেখেন এখানে নাম্বার দেখেন, এই নাম্বারের সাথে দেখেন এই মোবাইলের ভিতরে মিল আছে। লক্ষ্য করেন মোবাইলের চার্জ লিস্টের সবার উপরেই কিন্তু রয়েছে এই রাউটারের নামটা, tenda কোম্পানির যে রাউটার, সিরিয়াল নাম্বার সহ রয়েছে এখানে। রাউটারের পিছনে কিন্তু কোম্পানির নাম এবং সিরিয়াল নাম্বার থেকে থাকে। তো এটা তো গেল, পরেরটার বিষয়টা, এটাকেও কিন্তু আমরা বারবার চার্জ দিয়েছি, রিস্টার্ট দিয়েছি, রিস্টার্ট দেওয়ার চেষ্টা করেছি, রিস্টার্ট হচ্ছিল না। তো এটাকে আমাদেরকে এটাকেও আমাদেরকে খুলতে হয়েছে।
তো খোলার পরে কি করতে হবে দেখেন, খোলার পরে দেখেন এটাতে কিন্তু সুইচটা কোনো কোনোভাবেই কাজ করতেছিল না, তাই আমরা এটাকে একটা মেটাল দ্বারা এভাবে শর্ট দিয়ে ধরেছি। আলহামদুলিল্লাহ এবার এটাও কিন্তু রিস্টার্ট নিয়ে নিয়ে যারা এগুলো কাজ করেন বা ব্যবহার করেন তারা অলরেডি বুঝে গেছেন। দেখেন এখন আমরা চার্জ দিয়ে দিই, চার্জ দেওয়ার সাথে সাথে কিন্তু নাম চলে আসছে। অলরেডি কোনো প্রকার খরচ ছাড়াই দুইটা রাউটারই কিন্তু মেরামত হয়ে গেছে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।